হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে রোজার ঈদে আমরা যেভাবে সাধারণত বাহিরে বের হই, কোরবানির ঈদটাতে আমার কখনোই ওভাবে বের হওয়া হয় না। কেমন যেন একটা বিষণ্ণ বিষণ্ণ লাগে। এই যে গরু কিনে গরুটাকে আদর করে জবাই করা, এই সব ব্যাপার। এনিওয়ে, তো আজকে একটু স্যালুনে চলে আসলাম, আর আমার সাথে এসেছে আমার ছোট বোন আর আমার ভাইয়ের বউ। বেসিক্যালি এদের জন্যই আজকে বের হওয়া। ওরা অনেক দিন ধরে বলছিল যে ওদের একটু স্যালুনে যেতে হবে, স্যালুনে যেতে হবে। That's why আজকে সবাই একসাথে আসলাম। আর স্যালুনের কাজটুকু শেষ করে এখন আমরা একটু হালকা রিক্সায় ঘোরাঘুরি করছি। আসলে অনেক দিন বের না হলে যা হয় আর কি। অ্যান্ড এখান থেকে আমরা চলে গেলাম বরিশালের বিখ্যাত দুলাল ভাইয়ের স্পেশাল ফুচকা অ্যান্ড চটপটি দোকানে। দোকানটা যতই ছোট, বাট দোকানের সব কিছু এত মজার, মানে ওই যে বলে না ছোট মরিচের ঝাল বেশি, মানে কাইন্ড অফ সেরকমেরই একটা ব্যাপার। এই দোকানের চটপটি আর ফুচকার জন্য মানুষ এসে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। বাট ফরচুনেটলি আজকে রাত 11টার পর আসাতে আমাদের কোনো লাইনে দাঁড়াতে হয়নি, বেশ ফাঁকা শাঁকাই ছিল জায়গাটা। এনিওয়ে, তো এই যে গল্প সল্প করতে করতেই আমাদের চটপটি চলে এসেছে। আমরা চটপটিতে আগেই বলে দিয়েছি ঝাল বেশি করে দিতে, আর দেখেন কি পরিমাণ ফুচকা উপরে দিয়ে দিয়েছে, যে কারণে বোম্বাই মরিচগুলো দেখা যাচ্ছিল না।
একসাথে খাবা?
ফার্স্টে এই চটপটিটা মুখে দেওয়ার পর ও মাই গড, এত মজার, এত মজার, মনে হচ্ছিল যে এতদিন ধরে মনে হয় আমি এই ধরনের চটপটি অ্যাকচুয়ালি খুঁজছিলাম। মানে আমার টেস্ট বাডকে একদম হাইলি ফুলফিলড করেছে এই চটপটিটা। এত মজার, এত মজার, প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল, আর প্রতিটা চামচে এত মজার, এত মজার। আসলে বিভিন্ন ব্লগে বা এটা নিয়ে যে নিউজ হয়েছিল সেটাতে আমরা অ্যাকচুয়ালি যেটা দেখেছি এক্স্যাক্টলি সেরকমেরই। মানে চটপটির মধ্যে বোম্বাই মরিচটা যেমন ঝাল তেমন ঘ্রাণ, মানে আমি ঝালে হাঁসফাঁস করছি, বাট তারপরও আবার খাচ্ছি, আমার খাওয়া বন্ধ হচ্ছে না। আর আমাদের এই ম্যাডাম, তার তো কোনো কিছুতেই ঝাল লাগে না, বাট দেখেন সেও ঝালে কাবু হয়ে গিয়েছে, টিস্যু দিয়ে নাকের পানি চোখের পানি মুছছে শুধু। আর ওই যে আরেক ম্যাডামকে দেখতে পাচ্ছেন, সেও বিশিষ্ট ঝালখোর, তাকেও ঝালে কাবু করে ফেলেছে। সে ওই যে টিস্যুর জন্য ওখানে দাঁড়িয়ে রয়েছে, দেখেন নাকের পানি চোখের পানি সব একাকার করে ফেলেছে। আসলে যেমন চটপটিটা মজার তেমন ঝাল, আগেই বলেছি। তো এরপরে আমরা আমাদের ফুচকার জন্য অপেক্ষা করছি। আমরা ফুচকাটাতেও অনেক ঝাল দিতে বলেছি। অ্যান্ড ফুচকার জন্য অপেক্ষা করতে করতে এই যে আমাদের দুলাল ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল। এই হচ্ছে সেই বিখ্যাত দুলাল ভাই, যার চটপটি অ্যান্ড ফুচকা খুবই ফেমাস। এটাই তাকে বলছিলাম আর কি, সে তো শুনে খুব খুশি হয়ে গেল। তো এই যে আমাদের ফুচকা চলে আসলো, তো ফুচকাটা ওদের হাতে দিয়ে বললাম যে তোমরা একটু ধরো, আমি একটু শট নিয়ে নেই। অ্যান্ড শট নিতে নিতেই আমার শুধু মনে হচ্ছিল কখন আমি ফুচকাটা মুখে দিব, আমার মুখে জাস্ট পানি চলে আসছিল এই টকটা দেখে। আর ফুচকার সাইজগুলো বেশ বড় সড়ই ছিল, দেখেই বোঝা যাচ্ছে, এবং পর্যাপ্ত পরিমাণ ছিল। এক প্লেট 50 টাকা, আমি বলবো এনাফ। অনেক ফুচকা এখানে দেওয়া হয়েছে। আর ফুচকার ভিতরের মাখনিটাও অনেক বেশি পরিমাণেরই ছিল, মানে এটার এক প্লেট নিলে দুজনে অনায়াসেই খাওয়া যায়। আর আমরা যেহেতু আগে চটপটি খেয়ে ফেলেছি, that's why আমাদের পেট অলরেডি ভরেই গিয়েছিল।
বাট আমার এই ফুচকার টকটা দেখে এত বেশি ক্রেভিংস হচ্ছিল যে আমি ফার্স্টে ফুচকার এই টকটাই ট্রাই করলাম। অ্যান্ড টকটা ফার্স্টে মুখে দিতেই ও মাই গড, এত মজার এটা! মানে আমার ভার্সিটি লাইফের কথা মনে পড়ে গেল। আসলে ভার্সিটি লাইফে আমার কিছু ফেভারিট ফুচকা পয়েন্ট ছিল, যেমন আমার টিএসসির ফুচকা অনেক পছন্দের ছিল, বনানীর 7 নম্বর রোডের একটা ফুচকার দোকানের ফুচকা আমার অনেক পছন্দ ছিল, পিঙ্ক সিটির ফুচকা আমার খুব পছন্দ ছিল। আর এই টকটার সাথে আমি একদম গুলশানের সেই পিঙ্ক সিটির ফুচকার টকের মিল পেয়েছি। মানে মনে হচ্ছিল আমি যেন সেই টকটাই খাচ্ছি। ভাই, আমার পেট এত ভরা, কিন্তু আমি মুখে সমানে দিয়েই যাচ্ছিলাম। মানে আমার মুখে এত মজা লাগছিল, আমরা খেয়ে যাচ্ছি বাট আমাদের পেটে আর যাচ্ছিল না, কাইন্ড অফ এরকম একটা অবস্থা। এনিওয়ে, তো সবশেষে বলতে চাচ্ছি, দুলাল ভাইয়ের চটপটি অ্যান্ড ফুচকা আসলেই ওয়ার্থ it. I mean, যে টাকায় আপনি খাচ্ছেন তার থেকে অনেক বেশি বেশি মজা পাচ্ছেন, আর প্রাইসও এখানের বেশ রিজনেবল। আমার মনে হয় বরিশালে আমি একমাত্র পার্সন যে সব থেকে লেটে এখানে এসেছি, but late better than never, right? তো এরপরে আমরা এখান থেকে একটা কনফেকশনারি দোকানে চলে গেলাম। এখান থেকে আমরা আইসক্রিম কিনবো, কারণ ঝাল খেয়েছি, ঝালের পরে তো একটু মিষ্টি খাওয়াই যায়, তাই না? এই যে আইসক্রিম নিয়ে নিলাম অ্যান্ড তিনজনে আইসক্রিম খেতে খেতে বাসার দিকে রওনা দিলাম। That's enough for today. এই ছিল আমার আজকের ব্লগ। বাই the way, আপনারা ঈদের আগের সময়গুলো কিভাবে কাটাচ্ছেন কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা বাসায় চলে আসলাম অ্যান্ড বাসায় এসে দেখি আমাদের বাসার নিচে গ্যারেজের সামনে পাশের বাসার গরুটা রাখা। এই যে আমি গরুটাকে একটু আদর করে দিচ্ছি। সো এই তো, ভালো থাকবেন সবাই, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।